গাজীপুর ভোগড়া বাইপাস প্যানোরামা গার্মেন্টসে গতকাল একটি শ্রমিক মারা গিয়েছে। লাশটি মেডিকেলে নেওয়ার পর লাশ স্বজনকে বুঝিয়ে দেওয়া হয় নাই এবং স্বামীর নামে মামলা হয়েছে, স্বামীকে জেল হাজতে প্রেরণ করা হয়েছে এবং অফিস কর্তৃপক্ষের পক্ষ থেকে বলা হয়েছে স্বামীকে 2 লাখ টাকা দেওয়া হলে তারপর নাকি স্বামীকে ফেরত দেওয়া হবে। এবং শ্রমিক মারা গেছে প্যানোরামা গার্মেন্টসে, শ্রমিকের স্বামীকে ফাঁসি দেওয়া হয়েছে। লাশটি এখনও স্বজনকে ফেরত দেওয়া হয় নাই। এই আন্দোলনে গাজীপুর ভোগড়া বাইপাস প্যানোরামা গার্মেন্টসের শ্রমিকরা অনশন করছে এবং ফ্যাক্টরি ছুটি দিয়েছে, আশেপাশে সকল গার্মেন্টস ছুটি দিয়েছে, কিন্তু শ্রমিকরা শান্ত হচ্ছে না।